অতঃপর তাহারা সুখেই সংসার করিতে লাগিল। গল্পের শেষ দৃশ্য আজকে। আমরা মিষ্টিকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম। আজকের দৃশ্যটা আর সেদিনের দৃশ্যটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য সবাই মিলে চেষ্টা করেছিলাম। এই অবদান আপনাদের, আমরা একেবারে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের অবদানের কথা। দেখেন, এই দৃশ্যটির জন্যই সেদিন এত হাহাকার ছিল, এতটা বেশি অসহায়ত্বের প্রদর্শন ছিল। একটা কচি তুলতুলে গালের স্পর্শ আর একজোড়া নিষ্প্রাণ চোখের চাহনি সেদিন কাউকেই ফেরাতে পারেনি। সবাই আকৃষ্ট হয়েছিল, মিষ্টিকে সকলেই সহযোগিতা করেছিল। আজকে মিষ্টির সফল সার্জারি হয়েছে, ওর বাবা মা ওর সাথে খেলছে, এ বাড়িতে আজ চুলা জ্বলছে। আমরা আসতেই সবার হাসি মুখ দেখলাম। আমরা এরকমটাই চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম গল্পের শেষ দৃশ্যটা রঙে রঙিন হোক, একেবারে রং ধনুর সাত রং আর জ্যোৎস্নার রং মিলেমিশে যে একাকার হয়ে যায়, সেই রংটা আজকে তাদের চোখে মুখে। কি দারুণ একটা দৃশ্য দেখেন। মিষ্টি আজ কথা বলতে পারছে, আজকে প্রচন্ড জ্বর নেই, বমি হচ্ছে না, নির্ঘুম কাটায়নি তার বাবা মা। আমাদের মনির ভাইয়ের এই সংগ্রাম, মোর্শেদ ভাইকে স্মরণ করতে হচ্ছে, আর অগণিত দর্শক যারা বিভিন্ন সময়ে তাদের খোঁজ নিয়েছেন, খবর নিয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন, তাদের কথা তো কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নেই। মূলত সব অবদানই হচ্ছে আপনাদের। আপনারা এই জার্নিতে না থাকলে হয়তোবা ওনারা এটা কাটিয়ে উঠতে পারতো না। আমরা জানি না ওনারা কতটা সাপোর্ট পেয়েছেন, তবে শুনেছি যে মিষ্টির অপারেশন, তারপর হসপিটাল পরবর্তী খরচ সব মিলিয়ে মানে that was enough. এটা সত্যিই খুব ভালো বিষয়। আর মনে হলো যে এই গল্পের শেষ দৃশ্যটুক আপনাদের দেখানো উচিত। নিশ্চয় আপনারা অপেক্ষা করছিলেন যে গল্পের শেষ দৃশ্যপটটা সবাই হাসি মুখেই মঞ্চ ত্যাগ করবে। তো আজকে মঞ্চের সেই দৃশ্য, এই দৃশ্যের অবতরণে সবাই হাসছে, সবাই হাসি মুখ। আমরা সবার অভিমত একটু একটু নেব এবং আপনাদের অবদানেই কিন্তু আজকে এই পরিবারটি এতটা ভালো আছে। আজকে আর কান্না নয়, আজকে শুধুই হাসির দিন, শুধুই খুশির দিন। চলুন একটু কথা শুনি, প্রথমে মনির ভাইয়ের কথা শুনি আমরা। ভাই, এখন তো মেয়ে ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আমার মেয়ে সুস্থ করে নিয়ে এসেছি, অপারেশন সাকসেসফুল। আমার জানা অজানা অনেক ভাই এবং অনেক আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে যারা, তাদেরকে হয়তো সবাইকে আমি চিনি না, তবে আল্লাহর কাছে দোয়া করি যারা সবাই আমার মেয়ের পাশে দাঁড়াইছে, আল্লাহ তাদের হেফাজত করুক, তাদের সুখে শান্তিতে রাখুক। আর আমার মেয়ের জন্য দোয়া আবারও চাচ্ছি, আমার মেয়ে সুস্থ থাকুক, আপনারা সবাই সুস্থ থাকেন। এবং আমার কি আর কব, স্বয়ং আল্লাহ নিজেই হয়তো ফেরেশতা রূপে মানুষকে আমার মেয়ের পাশে দাঁড়া করেছে। যে আল্লাহ ফেরেশতা স্বরূপ না দিলে আমার এই গরিব পরিবার আমার মেয়েকে এই যে জায়গায় অপারেশন করছি, এই জায়গা আমার সম্ভব ছিল না, এই জায়গা এই প্রতিষ্ঠানে যে আমার মেয়েকে অপারেশন করা।
ও সর্বোচ্চ ভালো প্রতিষ্ঠানেই ওকে সার্জারি করানো হয়েছে এবং ভালো সেবাটাই দেওয়া হয়েছে।
জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ ভালো সেবাটা পাইছি। এবং আমার মেয়ে দেখেন আগের চেয়ে অনেক এখন ভালো। এবং আমি ধরেন অনেক ব্যস্ততার কারণে অনেক লোক ফোন দেয়, আমি সবার ফোন হয়তো রিসিভ করতে, তো আপনাদের কাছে অনুরোধ, যারা হয়তো আমার সাথে সংযোগ করতে পারেননি, অনেক লোকের মন খারাপ হইতে পারে, তো সবাই নিজ গুণে আমাকে ক্ষমা করেন, যাতে সবার ফোন হয়তো আমি রিসিভ করতে পারিনি, সবার সাথে হয়তো কথা বলতে পারিনি। তবে অনেক লোক আমার কাছে বলেছে, যাচাই করেছে, তারপরে কিছু টাকা মেয়ের জন্য দিয়েছে, যে যেমন দিয়েছে আমার কাছে বলেছে, ইনশাল্লাহ আমি পাইছি যারা আমার যাচাই করে টাকা দিয়েছে। তবে আপনার মাধ্যমে আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আপনার দীর্ঘায়ু কামনা করি। আর আপনার ওয়াইফ ভাবি বলে হাসপাতালে ভর্তি হয়েছে, তার জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি এবং দেশবাসীর কাছে দোয়া চাই যে আমার জুয়েল ভাই এবং জুয়েল ভাই ওয়াইফ যেন সুস্থ থাকে, এই জন্য আমি দোয়া চাই সবার কাছে, সবাই যেন দোয়া করে। জুয়েল ভাইয়ের মতন মানুষ না থাকলে আমি পারতাম না।
না দেখেন, এটা এখানে আমাদের কোনো অবদান নেই। এখানে ক্যামেরার পেছনে যে দুই ভাই আছে, আমার চেয়ে অন্তত তাদের অবদান বেশি।
হ্যাঁ,
প্লাস হচ্ছে যারা যারা আর কি সহযোগিতা
সবার অবদানই বেশি।
সবার অবদান আপনাদের জন্য দোয়া করি, সবাইকে জন্য।
করেছে আমাদের। শোনেন, এখানে আমি বলি, এখানে আসলে আমাদের দর্শকদেরই অবদান সবচেয়ে বেশি।
আর ভাইদের নামের সাথে আমি পরিচয় না। জি
আমি শুধুমাত্র ক্যামেরার সামনে কাজ করি বলেই যে আমি আসলে অনেক কিছু এরকম একদমই না। আমার ক্যামেরার পেছনে যারা থাকে, যে দুজন থাকে, তাদের অবদান আমার চেয়ে অনেক বেশি, কারণ তারা পুরোপুরি কোঅপারেট না করলে আমি মোটেই পারতাম না কিছু
জি জি। এখন
অবদান
করতে।
ভাইদের নাম জানি না তো, যার কারণে আমি হয়তো ভাইয়ের নাম বলে সবার জন্য আমার সালাম থাকলো।
বেশি ঠিকই আছে, কিন্তু
আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি যে আপনারা এরকম ভালো কাজ করেন এবং ভালো মানুষের।
হ্যাঁ, এটা দোয়া করলে হবে। এবং দেখেন আসলে দর্শক যারা ছিল মূলত কিন্তু তাদেরই সব অবদান, তার কারণ অনেকের কষ্টের, অনেকের ঘাম ঝরানো টাকা ছিল।
জি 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 জি, অনেকের কষ্টের টাকা। জি জি, আমার মেয়ের জন্য, আমার মেয়ের পাশে দাঁড়াইছে তারা, আমার মেয়েকে দেখছে ভিডিওতে, যার কারণে তার মায়া লাগছে। অনেক ভাই মেয়ের জন্য কাঁদছে, অনেক আপা কাঁদছে মেয়ের জন্য। তবে তাদের সবার কাছে আমি যাই হোক সাহায্য সহযোগিতা পাইছি, তাকে সাহায্য সহযোগিতা আমার মেয়ের সুস্থ হয়েছে।
চিকেন সময়।
Thank you,
আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হেফাজত করে আর কি, সুখে থাকে।
thank you, thank you. আমরা মিষ্টির বাবার কথা শুনলাম, ওর মা হচ্ছে সেদিন খুব কান্নাকাটি করেছিল। আসলে পৃথিবীতে শুধু পেটে ধরলেই মা হওয়া যায় না, মা হতে গেলে সে মাতৃত্বের অনুভূতি থাকা লাগে। সেই দিক থেকে আমি বলবো এই ভদ্রমহিলা সত্যি জয়ী হয়ে গেছেন। আপনার কান্নার কাছে হয়তোবা স্রষ্টাও সেদিন বাধ্য হয়েছে। এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার এখন খুব ভালো লাগছে। আল্লাহ এক এতিমকে আর এক এতিমের পাশে ফিরিয়ে দিয়েছে, এতে আমি আলহামদুলিল্লাহ। কিন্তু সব থেকে বড় কথা, বিশ্বের যত দেশবাসী ভাই আপা তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তারা আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, দোয়া করেছে, এতে তো আল্লাহ আমার মেয়েকে ফেরত দিয়েছে। আমার সামর্থ্যের বাইরে ছিল আমার মেয়েকে ফেরত পাওয়া, কারণ আমার ঝুলিতে কিছু ছিল না আমি যে সেইটা নিয়ে আমার মেয়ে ট্রিটমেন্ট করব। এখন সবার জন্য আমি আল্লাহর কাছে এটুকুই বলি যে আল্লাহ তাদের সুস্থ রাখো, তারা যেন ভালো থাকে।
Thank you. আসলে একটা মানে আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে এবং আমরা সবটা শুনলাম। আপনাদের সাথে আসলে আজকের পর এইটা নিয়ে আর কথা হওয়ার কথা নয়।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অনেক ধন্যবাদ। আমি বড় হয়ে আপনাদের কথা মনে রাখবো।
মিষ্টির যে জীবনের এই স্টেজে যে গল্পটা শুরু হয়েছিল আজকে সেটা শেষ হলো। আমার মনে হয় যে সবকিছু ঠিকঠাক হয়েছে এবং মিষ্টির বাবা উনি ওনার ফোন নম্বর সেখানে ব্যবহার করা ছিল, সেখানে উনি বলছেন যে উনি যথেষ্টই সহযোগিতা পেয়েছেন। আমরা সেটা না শুনি বা শুনতে চাওয়াটা ঠিক হবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা চাইবো যে পরবর্তীতে যদি কোনো ফিনান্সিয়াল কোনো কিছু এক্সট্রা থাকে সেটা মিষ্টির জন্যই থাকবে। এটা তার বাবা মাও একমত, সেটাতে খুব ভালো লেগেছে। আমরা আসলে মাঝখানে ছিলাম এবং সবটা আপনারাই করেছেন, অবদান সব আপনাদেরই। আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে এটা তো বলে শেষ করা যাবে না। আমরা বিশ্বাস করি আবারও পরবর্তীতে সকলের সহযোগিতায় এরকম বিপদগ্রস্ত কোনো মানুষ যদি আবার চলে আসে বা সামনে, তাহলে সেটাও আমরা ওভারকাম করবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে আমাদের দোয়া চাওয়া ছাড়া পথ নেই। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের স্বচ্ছতা এবং এই নৈতিকতা ধরে রেখে মানুষের জন্য কাজ করতে পারি, কখনো যেন লোভী না হয়ে উঠি। এবং আমি ক্যামেরার সামনে কথা বলছি বলে যে আসলে আমি এখানে মানে আমি যে প্রশংসা পাওয়ার অধিকার রাখি এরকম না, ক্যামেরার পেছনে যারা আছে তারা আমার চেয়ে বেশি কাজ করে এবং তারা সবচেয়ে বেশি ডেডিকেশন দেয়। তো তাদের জন্য সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আমরা আজকের পর থেকে হয়তোবা মিষ্টিকে আরো তুলে ধরতে পারবো না, সময় নেই বা সুযোগ নেই। সবার কাছে দোয়া রইল, মিষ্টি বড় হয়ে উঠবে, পড়ালেখা শিখবে, হয়তোবা আপনাদের কথা মিষ্টি মনে রাখবে। আজকে সিচুয়েশন হয়তোবা সে কখনোই ভুলবে না। আর সবচেয়ে বড় কথা তো মহান সৃষ্টিকর্তার খাতায় লিপিবদ্ধ থাকছেই প্রতিটা মানুষের অবদান।
হ্যাঁ।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।